আমার বাপ জেলখানায় পুলিশে ধরে নিয়ে গেছে। আমার বাসা হলো ঘাটপাড়। আমি ছোট থেকে রাস্তা থাই কষ্টে ফুল বেশি। আমার মা বাস সাইডে কাম করে, এগুলো দাঙ্গে সংসার চলে না দেখে আমি ফুল বেশি বাসে বাসে।
আসসালামু আলাইকুম ভাই, আমার বাপ নাই, আমার আম্মু আছে। আমি রাস্তাঘাটে থাকি, এখন আমাকে কেউ দেখে না। আমি বড় হয়ে পড়াশোনা করতে চাই। আমি রাস্তাঘাটে থাকি, যমুনা ফিউচার পার্ক ব্রিজের নিচে, আমাকে কেউ দেখাশোনা করে না। আমি রোডে থাকি, কেউ থেকে বাচ্চে খেলে পাই, না পাইলে রাস্তাঘাটে কেউ লাথি মারে, কেউ থাবড়া মারে, কেউ টুকাই বলে, কেউ গালি দেয়। এ কারণে আমরা এখন রাস্তায় থাকি। এই যে ভাইয়াটা আমাদের কাছকে কাপড়ের জন্য কিছু।
আমার এই স্বামী নেই, আমার এই যে বাচ্চারা আছে, বাচ্চারা পড়াশোনা করাবো, তার জন্য টাকার অভাবে পড়াতে পারি না। তখন আমি অনেক কষ্ট করেই চলি আমার এই বাচ্চা দুইটাকে নিয়ে। মানে সুযোগ সুবিধা পাইলে আমি করাতে পারতাম।
এখন ওদেরকে পড়াশোনা করাইতে চাচ্ছেন, তো সমাজে যারা উচ্চবিত্ত লোক আছে তাদেরকে আগে আসার আহ্বান জানাচ্ছেন। এই মাসুম বাচ্চা দুইটা, এই বাচ্চা দুইটা আপনার, আপনার স্বামী কোথায়?
আমার স্বামী এখন কোথায় আছে বলতে পারি না, এখন নিখোঁজ আছে।
তাদের এই দুটা বাচ্চা দিয়ে ফেলায় রেখে চলে গেছে। আপনারা দেখেন, এই যে মুখের দিকে তাকান, এই শিশু বাচ্চা প্লাস এই সাধারণ এই বোন, তার কথা, তার দয়গে এই সময় দরকার ছিল সে থাকবে কোনো এক সংসারে গৃহিণী হিসাবে, কিন্তু তারা আছে রাস্তায়, এই ফুটওভার ব্রিজের নিচে তারা ঘুমায়। দর্শক, মানুষের মানবতা আজকে কোথায় বলেন? এদেরকে যারা রাস্তায় ফেলে দিয়ে চলে গেছেন তারা আজকে কোথায়? সমাজের মূল্যবোধ আজ কোথায় গিয়েছে? আপনারা সবাই এগিয়ে আসবেন। এই বোনটির দিকে তাকিয়ে, এই ছোট্ট বাচ্চা দেখেন, এদের মুখের দিকে তাকানো যায় না, এই সব বাচ্চার দিকে আগায় আসবেন। আমি সেই কামনাই করি, সবাই এদের দিকে একটু দয়া করে এগিয়ে আসবেন।
ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই এই রাস্তায় কতদিন ধরে?
এই দুই মাস আমার আম্মু মারা যাওয়ার পরের থেকে আমি।
তোমার বাবা আছে?
বাবা আছে গ্রামে, অসুস্থ।
মা মারা গেছে,
হ্যাঁ, মা মারা গেছে, আব্বু অসুস্থ।
তো এখন জীবনে মানে হাল ধরার মতো কেউ তোমার নেই।
না।
এখন তুমি উপবৃত্ত লোক যারা আছে আমাদের দেশে, তাদের কাছে কোনো সাহায্য সহযোগিতা বা পড়াশোনা করতে চাও কিনা সে বিষয়ে বলো।
জি, আমি পড়াশোনা করতে চাই, বড় হতে চাই অনেক।
যদি কেউ তোমাদেরকে এভাবে বলে যে পড়াশোনার দায়িত্ব নিবে, তাহলে তুমি পড়াশোনা করবা, জীবনে ভালো মানুষ হিসাবে সমাজে যেভাবে প্রতিষ্ঠিত হয় সেভাবে হতে চাও?
জি, আমি এরকম হতে চাই, বড় হতে চাই, পড়াশোনা করতে চাই আমি।
দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন ওর ওর এই সময়টায় প্রয়োজন ছিল স্কুলে, স্কুলে যাবে, পড়াশোনা করবে, কিন্তু সে আছে এখন রাস্তায়। এর মতো দুঃখজনক বিষয় হতে পারে না। এরাই কিন্তু এক সময় কি হবে, এই শহরের টপ টেরো, অর্থাৎ এদেরকে বলা হয়, মানে আপনারা যে খারাপ ভাষায় বলে থাকেন টুকাই, আসলে টুকাই কি সৃষ্টি হয়েছে কাদের জন্য? আপনাদের মতো কিছু অসাধু মানুষ এই সমাজে যারা আছে তাদের জন্য এই ধরনের টুকাই সৃষ্টি হয়েছে। তাদের এই সমাজে টুকাই রাখা যাবে না, তাদেরকে নিয়ে তাদের পড়াশোনার ব্যবস্থা করতে হবে, তাদের খাদ্য বাসস্থানের ব্যবস্থা করতে হবে। আমি এই ঈদে আমি নিয়ত করেছি এদের সবাইকে আমি কাপড় প্লাস ঈদের শপিং যা করতে হয় আমি করে দিব। এরা এইখানেই থাকে, যমুনা ফিউচার পার্কের ওভার ব্রিজ যেখানে আছে ওভার ব্রিজের নিচেই এরা রাত্রি যাপন করে। আপনারা যে কেউ আসলেই এদের সহযোগিতা করতে পারবেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যে যে প্রান্ত থেকে ভিডিওটা দেখছেন দেশ বা দেশের বাইরে থেকে, এদের জন্য কিছু একটা করবেন। ঈদের মধ্যে, এই কোরবানির ঈদে আমি তাদেরকে আমার পক্ষ থেকে আমি সবাইকে ঈদের শপিং করে দিব। আপনারা যতটুকু পারেন সহযোগিতা করবেন। স্কুলে যাবে, পড়াশোনা করবে, মানুষের মতো মানুষ হবে, কিন্তু এদের নিয়তের খেলায় এরা আজকে রাস্তার টুকাই, যা টুকাই বলে সম্বর্ধন করেন। কেউ লাথি দেন, কেউ গালি দেন, কেউ কখনো মারেন। দুবেলা খাইলে খায়, না খেলে রাস্তায় ঘুমায় থাকেন। দর্শক, এইসব মানুষের দিকে আগায় আসতে হবে সবারই। এই সমাজে সাধারণ মানুষের দিকে সবারই আগায় আসতে হবে। এই ছেলেগুলো পড়াশোনা করতে চায়, সমাজে কি এরকম উপবৃত্ত কোনো লোক নেই যে এদের পড়াশোনার দায়িত্ব নিতে পারে? আমি ঈদের সবাই এদের জন্য ছোট কিছু হলেও অনুদান পাঠাবেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে, একশো টাকা দুইশো টাকা দিয়ে যা পারেন এদের জন্য পাঠাবেন, এই সাধারণ বাচ্চাদের জন্য পাঠাবেন। এরা রাস্তায় ঘুমায়, রাস্তায় থাকে। কেউ যদি এদের দায়িত্ব নিতে চান, আমি দেখাই এখানে Jamuna future park, Jamuna future পার্কের যে ওভার ব্রিজটা আছে, এই ওভার ব্রিজের নিচেই তারা ঘুমায় থাকে, এখানে রাত্রি যাপন করে, সারা দিন রাস্তায় রাস্তায় ঘোরে। তো এইখানে আসলেই তাদেরকে আপনারা পেয়ে যাবেন। আপনারা আমার মাধ্যমে না হলেও এইখানে এসে তাদের সহযোগিতা করতে পারবেন। দর্শক, সাধারণ মানুষকে নিয়ে কাজ করতে হবে। যেহেতু আমার এই সামাজিক মানুষ চ্যানেলটা শুধু এই সাধারণ মানুষের জন্য, এই সাধারণ মানুষকে নিয়ে আমি কাজ করে থাকি, অর্থাৎ এদেরকে নিয়েই আমার পথ চলা। আর এই পথ শিশুদের জন্য আপনারা সবাই আগে আসবেন, আমি এটাই কামনা করি।